আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটি হচ্ছে আমাদের কেন্দ্রীয় গুরুস্থান। এখানে একটি লাশ তোলা হচ্ছে এবং লাশের কবর শনাক্ত করা হচ্ছে। দীর্ঘ অনেক দিন আগে মারা গিয়েছে, তার জন্য তো এই লাশটি হয়তো একটু গ্রামের মধ্যে একটু বিভ্রান্তিকর ছিল যে এটা কি মারা হয়েছে নাকি এটা এমনিতেই মারা গেছে। এটা নিয়ে একটা ছোটোখাটো মামলা হয়েছে, তো হয়তো তদন্ত করার পরে বেরিয়ে আসবে। আসলে এটা আমাদের গ্রামের খুবই দুঃখজনক একটা ঘটনা। দীর্ঘ অনেক বছর পর্যন্ত কিন্তু আমাদের গ্রামে এরকম, মানে আমাদের গ্রামের জীবন জীবনে গ্রামীণ জীবনে অনেকেই মুরব্বীরাও বলতে পারতেছে না যে এরকম ঘটনার স্মরণীয় ঘটনা ঘটছে নাকি। তো এরকম ঘটনা আর হয়নি, এটাই প্রথম। তো হয়তো মালিক ভালো জানে যে হয়তো কি হয় না হয়, তো আল্লাহই ভালো জানে। সকলেই দোয়া করবেন যাতে কোনো কারো কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আসলে মানুষ চায় না যে একজন মানুষকে মারে। তো এটা আমরাও গ্রামের মাধ্যমে অনেকের মুখের মাধ্যমে শুনতেছি যে এটা মারামারির কোনো ঘটনা না, এটা হচ্ছে এমনিতেই উনি মারা গেছে। তো হয়তো আল্লাহ ভালো জানে। তো এখন এটা আমাদের গ্রামের খুবই কলঙ্কজনক একটা ঘটনা। তো সকলেই দোয়া করবেন যাতে কোনো এরকম কলঙ্ক না হয়, যাতে সকলে আমরা ভালো থাকি। মানুষ মরণশীল, প্রত্যেকটা মানুষ মরতে হবে। ভিডিওটা কন্টিনিউ করুন, অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আশা করি সবার প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম।